প্রতারক প্রধান শিক্ষকের ভয়ঙ্কর কাণ্ড। মোবাইল ছিনিয়ে নিয়ে সাংবাদিকদের তথ্য অনুসন্ধানে বাধা। জিল্লুর খান, বিশেষ প্রতিনিধি, ক্রাইম পেট্রোল.নিউজ। ঝালকাঠি জেলার কাঠালিয়া উপজেলার তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শহিদুল ইসলামের বিরুদ্ধে উঠেছে ভয়ঙ্কর সব অভিযোগ। অনৈতিক কর্মকাণ্ড, জালজালিয়াতি ও প্রশাসনের প্রভাব খাটানোর চাঞ্চল্যকর তথ্য বেরিয়ে এসেছে অনুসন্ধানে। স্থানীয় এক ব্যবসায়ী, যার পূর্বপুরুষের দানকৃত জায়গায় স্কুলটি নির্মিত, তিনি জানান, কেউ স্কুলের প্রধান শিক্ষকের অনিয়মের প্রতিবাদ করলে তাকে নানাভাবে হয়রানি করা হয়। প্রতিবাদকারী ব্যবসায়ীর দোকান ঘরে আগুন দিয়ে প্রায় 10 লক্ষাধিক টাকার ক্ষতি করা হয়েছে বলে অভিযোগ রয়েছে। ঘটনা নিয়ে মামলা চলমান।
আসসালামু আলাইকুম। তো আমি ওহিদুজ্জামান এনায়েত জমাদ্দার, পিং মৃত আব্দুল মজিদ জমাদ্দার। তো আমার এই প্রতিষ্ঠানেই আমি এখানে একটু দোকান দিয়ে জীবনযাপন করি। 2018-তে আমার এই নির্মমভাবে এই শহীদ মাস্টারই সে এটাকে ধ্বংস করছে। এখন এই 9 তারিখ আমি এই দোকানটিও সে আমাকে হুমকি দিয়েছে, দোকান জ্বালাইয়ে দেবে, পোড়াইয়ে দেবে আগের রাত্রে। তো আগের রাত্রেই সেই হুমকির প্রণাম আমি এটা স্বচক্ষেই দেখতে পারছি। আমার জীবনটা সে নেওয়ারই আশঙ্কা ছিল
এই মাস্টার সাহেব আপনার পিছনে লাগার কারণটা কি?
লাগার। আমি এই
আমরা এখন আছি ঝালকাঠি জেলায়। উদ্দেশ্য কাঠালিয়া উপজেলার ঐতিহ্যবাহী তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের দুর্নীতি অনুসন্ধান। অনিয়ম এবং জালিয়াতির রাজত্ব এই স্কুল। কিন্তু স্কুল কি রাজত্ব হয় দুর্নীতির? দুর্নীতির রাজত্ব করে কারা? শিক্ষক এবং ছাত্র, এই দুজনের সমন্বয় হলো স্কুল। তা যেহেতু ছাত্ররা শিখতে আসে, তাহলে দুর্নীতির আশ্রয় নিবে শিক্ষকরা। খুবই দুঃখজনক। এবং শিক্ষক যদি হয় প্রধান শিক্ষক। আমাদের বর্তমানে শিক্ষা ব্যবস্থার অবনতির জন্য আমরা শুধু শিক্ষা মন্ত্রণালয়কে দোষ দেই, কিন্তু তা কি সত্যি? আসুন, মোহাম্মদ শহীদুল ইসলাম খানের বিরুদ্ধে শিক্ষাগত যোগ্যতায় জালিয়াতি, ভুয়া শিক্ষক নিয়োগ, জমি সংক্রান্ত বিষয়ে জালিয়াতি, বই কেলেঙ্কারি, এমনকি সরকারি সামগ্রী পর্যন্ত আত্মসাতের অভিযোগ উঠেছে তার বিরুদ্ধে। অভিযোগরা বলেছেন, এই ব্যক্তিরা দুর্নীতির কারণে বিদ্যালয়ের সুনাম ধ্বংসের মুখে।
এছাড়াও সাংবাদিকরা অনুসন্ধান করতে গেলে শহীদুল ইসলামের লোকজন প্রভাব দেখিয়ে তাদের মোবাইল ছিনিয়ে নেন। ঘটনাটি শহীদুল ইসলামকে জানালে তিনি সাংবাদিকদের ফোনে অপমানজনক আচরণ করেন এবং সাংবাদিকদের চাঁদাবাজ হিসেবে উপস্থাপন করার চেষ্টা করেন। যদিও ঘটনাটি পুরো উল্টো। বরং প্রধান শিক্ষক শফিকুল ইসলাম সাংবাদিকদের বিভিন্নভাবে প্রলোভন দেখানোর চেষ্টা করেন। মুঠোফোনের মাধ্যমে দৈনিক খবরের কাগজের ঝালকাঠি প্রতিনিধি সুইট বিভিন্ন রকমভাবে অনুসন্ধানী সাংবাদিকদের সম্মানে নামে ঘুষ প্রদান করার চেষ্টা করেন।
বাদ হবে না। কেন হবে না আমি বলি, আমরা কখনোই এখন কিছুই করা যায় না, এখন আমার তদন্তটা শেষ করতে হবে। আমাকে তদন্তটা শেষ করার পরে আমি বলতে পারবো যে ঘটনা কতটুকু।
শহিদুল ইসলাম নিজেকে প্রভাবশালী দাবি করে বলেন, তার ভাই নাকি এআইজি পদে কর্মরত, এমনকি তিনি ঝালকাঠি এসপি অফিসে পুলিশ সুপারের টেবিলে বসে কাজ করেন বলে সাংবাদিকদের ভয় দেখান। বিষয়টি ঝালকাঠি জেলা পুলিশ সুপার উজ্জ্বল কুমারের কাছে জানানো হলে তার হস্তক্ষেপে কাঠালিয়া থানার ওসি সাংবাদিকের মোবাইল উদ্ধার করে ফিরিয়ে দেন। তদন্তে উঠে এসেছে, শিক্ষক নিয়োগে ঘুষ নেওয়া, জাল সনদে স্বাক্ষর এবং প্রশাসনিক কাগজপত্রে জালিয়াতির মতো গুরুতর অভিযোগও সত্য প্রমাণিত হয়েছে। স্থানীয়রা এক এক ব্যক্তি জানান, এই স্কুলে কোন পড়ালেখাই হয় না। প্রধান শিক্ষকের দুর্নীতির কারণে স্কুলের শিক্ষা মান ব্যবস্থা একদম নিচে নেমে গিয়েছে। পাশের হার শূন্য বললে চলে। আমার মেয়ে স্কুলে পড়ত, এখন অন্য স্কুলে পড়ে। এই স্কুল থাকার চেয়ে না থাকা ভালো।
ঠিক আছে,
অনিয়ম করতে আছে, অনিয়ম তো স্কুলেই অনিয়ম,
পুরো স্কুলটাই অনিয়ম।
পুরো স্কুলেই অনিয়ম চলে।
কেমনে কিভাবে?
অলে কোনো লেখাপড়া হয়, তোর ক্লাস হয় না, কোনো ই হয় না, কোনো।
স্কুলের প্রধান শিক্ষক যদি দুর্নীতিবাজ হয় তাহলে শিক্ষার্থীরা কি শিখবে তা নিয়ে প্রশ্ন করেন এই শিক্ষার্থীর বাবা। শুধু তাই নয়, স্কুলের জমি আত্মসাৎসহ বিদ্যালয়ে আসা বিনামূল্যে বই সরাসরি বাজারে বিক্রি করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। যে ঘটনা নিয়ে দেশের স্বনামধন্য দৈনিক পত্রিকা যুগান্তর সহ স্থানীয় পত্রিকা এবং অনলাইন পত্রিকাতেও সংবাদ প্রকাশিত হয়। বিষয়টি নিয়ে ঝালকাঠি জেলা শিক্ষা অফিসারের সাথে তারাবুনিয়া মাধ্যমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দুর্নীতি নিয়ে প্রশ্ন করলে তিনি পরের দিন অনুসন্ধানী সাংবাদিকদের সাথে নিয়ে স্কুলটি পরিদর্শনে যান এবং স্কুলের পুঙ্খানুপুঙ্খ পরিদর্শন করেন। পরিদর্শনকালে তিনি বিভিন্ন রকম অনিয়ম দেখতে পান। সাথে সাথে তিনি প্রধান শিক্ষককে সমস্ত অনিয়মের পক্ষের কাগজপত্রাদি সহ শিক্ষা অফিসে যোগাযোগ করার জন্য 2 দিনের সময় দেন। অনুপস্থিত শিক্ষকদের শোকজের ব্যবস্থা করেন। সাথে সাথে পুরো স্কুল কমিটিকে সমস্ত কিছুর দায়ভার গ্রহণ করে সংশ্লিষ্ট কার্যালয়গুলোতে চিঠি প্রদান করার আদেশ দেন। কিন্তু দুঃখজনকভাবে দেখা যায় ঝালকাঠির স্থানীয় সাংবাদিক খবরের কাগজের প্রতিনিধি সুইট এবং তার সহযোগী মোটরসাইকেল যোগে দুর্নীতিবাজ প্রধান শিক্ষককে প্রোটোকল দিয়ে শিক্ষা অফিসারের তদন্তের শেষে স্কুল থেকে বেরিয়ে যায়। একজন সাংবাদিক হয়ে এরকম একজন দুর্নীতিগ্রস্ত প্রধান শিক্ষককে সহযোগিতা করা দেশের গণমাধ্যমের জন্য দুঃখজনক।